আরামবাগের পর কৃষ্ণনগর, প্রধানমন্ত্রীর প্রস্তাবিত জনসভায় মানুষের ঢল। আর শনিবারও নরেন্দ্র মোদীকে মঞ্চে বসিয়ে বিজেপির কর্মী সমর্থকদের উজ্জীবিত করতে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার। রাজ্যের শাসক দলের উদ্দেশ্যে বঙ্গ বিজেপির এই দুই নেতার সুর ছিল যথেষ্ট চড়া।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার আর রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কৃষ্ণনগরের জনসভায় প্রধানমন্ত্রীর বক্তব্যের আগে তৃণমূল কংগ্রেসকে তুলোধনা করতে আক্রমণাত্মক ছিলেন বঙ্গ বিজেপির দুই মুখ। কর্মী সমর্থকদের উদ্দেশ্যে জয় শ্রীরাম স্লোগান তুলে বক্তব্য শুরু সুকান্ত মজুমদারের। নদিয়া চৈতন্য মহাপ্রভুর ভূমি, এহেন বার্তা দিয়ে বঙ্গ বিজেপির সভাপতি বলেন, কৃষ্ণ নাম বন্ধের চেষ্টা আগে করা হয়েছিল। মহাপ্রভু অসহযোগ আন্দোলন করে দেখিয়েছিলেন যে পবিত্র মাটিতে কৃষ্ণ নাম বন্ধ করা যাবে না। এই প্রসঙ্গের সূত্র ধরে সুকান্তের অভিযোগ, বাংলায় রামনাম বন্ধের চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী। আগামী নির্বাচনে এই মুখ্যমন্ত্রীকে উচিত শিক্ষা দেবেন আপনারা। বিজেপি কর্মী সমর্থকদের উদ্দেশ্যে আবেদন বঙ্গ বিজেপির সভাপতির। নাম না করে কৃষ্ণনগরের প্রাক্তন সাংসদ মহুয়া মৈত্রের বিতর্কিত মন্তব্যের প্রসঙ্গ টেনেও সুর চড়ান সুকান্ত। প্রাক্তন তৃণমূল সাংসদের বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়েও সরব বিজেপি রাজ্য সভাপতি। বক্তব্যের অধিকাংশ জুড়েই তিনি তুলোধনা করেন মুখ্যমন্ত্রীকে। এভাবে নিয়োগ কাণ্ডে জেলবন্দি তৃণমূল বিধায়কের প্রসঙ্গ উত্থাপন করে কটাক্ষ ছোড়েন বিজেপি রাজ্য সভাপতি। তার মুখে তৃণমূলের ভোট ব্যাংকের রাজনীতির সমালোচনা।
আজকে এই বাংলায় আবার এই ধরনের পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছেন মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি মনে করেন যে রাম নাম নিলে নাকি অপমান করা হয়। সেই মুখ্যমন্ত্রীকে আগামী নির্বাচনে উচিত শিক্ষা দিতে হবে, আপনাদেরকে উচিত শিক্ষা দিতে হবে, আপনারা সেই জন্য প্রস্তুত হন। সামান্য কিছু পয়সার লোভে, লিপস্টিকের লোভে, পাউডারের লোভে, বিদেশি কোম্পানির বিভিন্ন পারফিউমের লোভে তার যে লগ ইন আইডি, সেই লগ ইন আইডি সাংসদের অন্য লোককে দিয়ে দেয়। সাংসদ তাকে সাংসদ পদ থেকে সরিয়ে দিয়েছে, তারপরেও তাকে জেলা সভাপতির দায়িত্ব দিয়ে রেখেছেন, যে ভেবেছেন যে এখানে চল্লিশ পার্সেন্ট এক বিশেষ সম্প্রদায়ের ভোট আছে বলে এই সিট থেকে আবার জিতিয়ে যাবেন। চোর চোর ধরো, চোর ধরো, চোর ধরো, চোর ধরো।
সুকান্ত মজুমদারের সংক্ষিপ্ত বক্তৃতা শেষেই বলতে ওঠেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি জনসভার মঞ্চ থেকে চোর ধরো জেল ভরো স্লোগান তোলেন। কৃষ্ণ নাম জপতেও দেখা গিয়েছে বিরোধী দলনেতাকে। স্বাধীনতা পরবর্তী সময় ভারতের মানচিত্রে নদিয়া জেলার অন্তর্ভুক্তির ইতিহাস তুলে ধরে বক্তব্য শুরু করেন শুভেন্দু অধিকারী। তিনিও নদিয়ার মাটিকে চৈতন্য মহাপ্রভুর মাটি বলে চিহ্নিত করেন। কৃষ্ণনগর লোকসভা আসন যাতে বিজেপির ঝুলিতে যায় সেই আবেদন উপস্থিত কর্মী সমর্থকদের রাখেন শুভেন্দু। তিনিও তুলোধনা করেন মহুয়া মৈত্রকে। তৃণমূল মানে চোর, এভাবে কটাক্ষ ছোড়েন শুভেন্দু অধিকারী।
এবারে কৃষ্ণনগর আমাদের দেবেন তো, মনে আছে তো?
মনে আছে মা কালী আমাদের আরাধ্য দেবী, মহুয়া মৈত্র কি বলেছিল? বদলা হবে তো ইভিএম এ, বদলা হবে তো। কৃষ্ণনগরের সাংসদ এখন নেই, প্রাক্তন হয়েছে। কেন হয়েছে জানেন? পরিবর্তন হবে তো, ইভিএম এ বদলা হবে তো, সন্দেশকারী হিসাব হবে তো, মা বোনেদের ইজ্জত লুটকারী শাহজাহানদের বদলা ভোটে হবে তো। মোদিজির গ্যারান্টি এইবার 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 শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
Calcutta news.